সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণী বা সেকেন্ড ইয়ারের দুই হাজার চব্বিশ সালের শর্ট সিলেবাস অনুসারে ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা দুই বিষয়ের চতুর্থ অধ্যায় সংগঠন, এখান থেকে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো আলোচনা করব। আর যারা পুরাতন ক্লাসগুলো মিস করেছেন তারা এই ভিডিওর প্রথম কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু পুরাতন ক্লাসগুলো দেখে আসতে পারেন। আর আপনারা যারা সুপার সাজেশন নিতে চান, এই দুইটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন পাচ্ছেন মাত্র একশো পাঁচ টাকায়। আর যারা শুধুমাত্র ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল নিতে চান তারা পাচ্ছেন মাত্র সত্তর টাকায়। তাই আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনের পিডিএফ ফাইল পেতে উত্তর সহ স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই নাম্বারটিতে এস এম এস করে আপনারা পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করতে পারেন। তো আজকের এই ভিডিওতে আমরা যে ক্লাসটি নিয়ে আলোচনা করব ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা দুই, সেটি কিন্তু আমাদের সুপার সাজেশন থেকে কিন্তু আমরা আলোচনা করব। তো প্রথমেই সংগঠন থেকে আমাদের যে প্রশ্নটি, সংগঠন কি? সাধারণত লক্ষ্য অর্জনের জন্য বিভিন্ন বিশেষায়িত উপাদানসমূহের সুষম সমন্বয় সাধনকে সংগঠন বলে। অন্যভাবে বলা যায়, কতিপয় ব্যক্তি বা দল পারস্পরিক স্বার্থে একটি সুনির্দিষ্ট লক্ষ্য অর্জনে একটি সামাজিক পদ্ধতি ও সুনির্দিষ্ট কাঠামোর ভিতর অন্তর্ভুক্ত হওয়াকে সংগঠন বলে। সহজ কথায়, সুনির্দিষ্ট লক্ষ্য অর্জনে বা ততোধিক ব্যক্তি পূর্ব নির্ধারিত পদ্ধতিতে একত্রিত হয়ে কাজ করলে তাকে সংগঠন বলে। সংগঠন সম্পর্কে বিভিন্ন মনীষী ও পণ্ডিত ব্যক্তি বিভিন্ন ধরনের সংজ্ঞা প্রদান করেছেন। এল এইচ হ্যানি এর মতে কোনো নির্দিষ্ট উদ্দেশ্য বা উদ্দেশ্যাবলী অর্জনের জন্য প্রতিষ্ঠানের বিশেষ বিশেষ অংশ বা উপাদানসমূহকে সুষ্ঠুভাবে সমন্বয় সাধনের প্রক্রিয়াকে সংগঠন বলে। কুঞ্জ এবং ডোনেলের ভাষায় সংগঠন হচ্ছে একটি সম্পর্কের কাঠামো যেখানে প্রাতিষ্ঠানিক উপকরণাদি সমাবেত হয় এবং সকল উপকরণাদিকে ঘিরে ব্যক্তির প্রচেষ্টাসমূহ সমন্বিত হয়। এসপি বিপ এর ভাষায় সাধারণত বা পরস্পর সম্পর্কযুক্ত কতগুলো লক্ষ্য অর্জনে কার্য সম্পাদনের জন্য দুই বা ততোধিক ব্যক্তির একত্রিত হয়ে সচেতনভাবে যে সামাজিক দল বা এককের সমন্বয় সাধন করে তাকে বলা হয় সংগঠন। উপরোক্ত আলোচনা ও সংজ্ঞাসমূহের আলোকে বলা যায়, সংগঠন হচ্ছে প্রতিষ্ঠানের উপকরণাদি ও কাজকে বিভিন্ন বিভাগ ও উপবিভাগে বিভক্তিকরণ, আর প্রত্যেকের জন্য পৃথকভাবে দায়িত্ব ও কর্তৃত্ব নির্ধারণ এবং প্রতিষ্ঠানের উপর হতে নিচ পর্যন্ত প্রত্যেক কাজ বা বিভাগ উপবিভাগের মধ্যে সম্পর্ক নিরূপণ ও সমন্বয় সাধনের একটি প্রক্রিয়া, যাতে প্রতিটি ব্যক্তি বা ও উপায় উপকরণের কার্যকর ব্যবহার নিশ্চিত করে লক্ষ্যে পৌঁছানো যায়। এরপর যে প্রশ্নটি সেটি হচ্ছে তদারকি পরিসর কাকে বলে? ফ্রাঙ্কলিনের মতে যেসব অধস্তন একজন ব্যবস্থাপকের নিকট রিপোর্ট প্রদান করে তাদের সংখ্যাকে তদারকি পরিসর বলে। আর জেপি পেসের মতে যে কয়েকজন অধস্তনকে একজন নির্বাহী সার্থকভাবে পরিচালনা করতে পারে তার সীমায় হচ্ছে তত্ত্বাবধান পরিসর বা তদারকি পরিসর। অত্যন্ত গুরুত্বপূর্ণ আরেকটি প্রশ্ন হচ্ছে কার্যভিত্তিক সংগঠন। তো একটি আপনারা এখান থেকে ভিডিওটি পজ করে স্ক্রিনশট নিয়ে রেখে দেবেন। আর আমাদের সুপার সাজেশনটি কিন্তু ছাব্বিশ পৃষ্ঠার। তো এই ছাব্বিশ পৃষ্ঠার উত্তর সহ সুপার সাজেশন পেতে সত্তর টাকায় পেতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কিন্তু এস এম এস করতে পারেন। আর যারা দুইটি বিষয়ের সুপার সাজেশন নেবেন, অর্থাৎ এই দুইটি, তাদের জন্য মাত্র একশো পাঁচ টাকা। তো আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনের জন্য স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা এস এম এস করতে পারেন। এরপর রয়েছে কমিটি সংগঠন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নটি। আমরা একটি পার্থক্য দেখে নেব এই অধ্যায় থেকে, আনুষ্ঠানিক ও অনানুষ্ঠানিক সংগঠনের মধ্যে পার্থক্য নির্দেশ করো। প্রথমেই রয়েছে গঠনগত পার্থক্য, নমনীয়তাগত পার্থক্য, সংগঠন তালিকা, কর্তৃত্বের প্রবাহ, ভূমিকা পালন, কর্তৃত্ব এবং দায়িত্ব। এখানে ছয়টি পার্থক্য কিন্তু আমরা এখানে আলোচনা করেছি। এখন আমরা দেখব, এটি আপনারা ভিডিওটি পজ করে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। সংগঠন তালিকা বা চার্ট কি, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রশ্ন। সরল রৈখিক এবং কার্যভিত্তিক সংগঠনের মধ্যে পার্থক্য দেখাও। তো এখানে প্রতিটি প্রশ্নই কিন্তু গুরুত্বপূর্ণ এবং কমন উপযোগী। সরলরৈখিক এবং কার্যভিত্তিক সংগঠনের যে পার্থক্য সেগুলো হচ্ছে সংজ্ঞাগত পার্থক্য, সম্পর্কের ধরনগত পার্থক্য, বিশেষ জ্ঞানগত পার্থক্য, কার্যগত পার্থক্য এবং সময়গত পার্থক্য। আমরা এখান থেকে আট নাম্বার যে প্রশ্নটি, সংগঠন কাঠামো কি, এটি একটু দেখব। অভিপ্রেত উদ্দেশ্য অর্জনের নিমিত্তে কারবারের প্রতিষ্ঠানে নিযুক্ত কর্মকর্তা কর্মচারীদের সম্মিলিতভাবে কাজ করার জন্য যে কাঠামো রচনা করা হয় তাকে সংগঠন কাঠামো বলে। সংগঠন কাঠামো এক প্রকার ব্যবস্থা বা হাতিয়ার। এটা কর্মকর্তা ও কর্মীদের কাজের সমন্বয় ও নিয়ন্ত্রণ করে থাকে। সংগঠনের সদস্যকে কোথায় কার উপর কর্তৃত্ব করবে, অর্থাৎ কর্মীদের কর্তৃত্ব রেখা সংগঠন কাঠামোতে পরিষ্কারভাবে ফুটে উঠতে হবে।
এতে একটা সংগঠনের অবয়ব সৃষ্টি হয়, ফলে প্রতিষ্ঠানের সদস্যগণ সংঘবদ্ধভাবে সাধারণ উদ্দেশ্য বা লক্ষ্য অর্জনের নিমিত্তে যৌথভাবে কাজ করার সুযোগ লাভ করে। এখন আমরা দেখব এই অধ্যায় থেকে রচনামূলক প্রশ্ন এবং উত্তরটি সংগঠনের গুরুত্ব বা উপকারিতা আলোচনা করে একটি প্রতিষ্ঠানে উত্তম সংগঠন কাঠামো কেন প্রয়োজন। তো সংগঠনের গুরুত্ব বা প্রয়োজনীয়তাগুলোর মধ্যে রয়েছে উদ্দেশ্য অর্জনের সহায়তা, উপকরণের কাম্য ব্যবহার, মানব শক্তির সর্বোত্তম ব্যবহার, শৃঙ্খলা প্রতিষ্ঠা, বিশেষীকরণের সুবিধা, সমন্বয় সাধনের সহায়তা, উৎপাদন বৃদ্ধি, নেতৃত্ব প্রতিষ্ঠা, সহযোগিতা বৃদ্ধি, পারস্পরিক সমঝোতা বৃদ্ধি। এটি হচ্ছে সংগঠনের উপকারিতা অথবা একটি প্রতিষ্ঠানে উত্তম সংগঠন কেন প্রয়োজন তার কারণ। এখন আমরা দেখব সংগঠনের আদর্শ বা মূলনীতি। তো সংগঠনের আদর্শ বা মূলনীতির মধ্যে রয়েছে লক্ষ্যের নীতি, দক্ষতার নীতি, শ্রম বিভাজনের নীতি, কাম্য তত্ত্বাবধান পরিসর নির্ধারণের নীতি, জোড়াময় শিকল নীতি, দায়িত্ব নির্দিষ্টকরণ নীতি, কর্তৃত্ব দায়িত্বের সমতার নীতি, আদেশের ঐক্যের নীতি, সারল্য সুস্পষ্টতার নীতি, ভারসাম্যের নীতি। তো সুপ্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু আমরা সংগঠনের আদর্শ বা মূলনীতির ক্ষেত্রে আমরা দশটি আদর্শ বা মূলনীতি কিন্তু আলোচনা করেছি। এই অধ্যায়ের সর্বশেষ প্রশ্নটি আমরা এখন দেখব, ব্যবস্থাপনা সংগঠনের প্রকারভেদ। ব্যবস্থাপনা সংগঠনকে প্রধানত দু ভাগে ভাগ করা যায়, একটি হচ্ছে অনানুষ্ঠানিক সংগঠন এবং অপরটি হচ্ছে আনুষ্ঠানিক সংগঠন। অনানুষ্ঠানিক সংগঠনের মধ্যে রয়েছে কোনো রকম নীতি, নিয়ম কানুন, আনুষ্ঠানিক নিয়ম পদ্ধতি ছাড়াই অপরিকল্পিতভাবে সংগঠন কর্মীদের ব্যক্তিগত খেয়াল খুশি, ইচ্ছা অনিচ্ছার উপর নির্ভর করে অনানুষ্ঠানিক সম্পর্ক গড়ে ওঠে। আর আনুষ্ঠানিক সংগঠন হচ্ছে সুনির্দিষ্ট নিয়মকানুন ও পদ্ধতির উপর নির্ভর করে এরূপ সংগঠন গড়ে ওঠে। আনুষ্ঠানিক সংগঠন আবার চার প্রকার: সরল রৈখিক, রৈখিক, কার্যভিত্তিক এবং কমিটি সংগঠন। তো সুপ্রিয় ভিউয়ার্স, এখান থেকে আজকের যে ভিডিওতে আমরা যে কয়টি প্রশ্ন আলোচনা করলাম, তো এই অধ্যায় থেকে কিন্তু এই প্রশ্নের মধ্যেই কিন্তু পরীক্ষাতে আপনারা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। তাই ভিডিওটি যারা টেনে টেনে দেখছেন তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে দেখার চেষ্টা করবেন যদি এই অধ্যায় থেকে আপনারা পরীক্ষাতে কমন পেতে চান। আর পরবর্তী ভিডিওতে আমরা কর্মী সংস্থান নিয়ে আলোচনা করব। আর আপনারা যারা সুপার সাজেশন নেবেন তারা তো স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করে এখানে আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনগুলো নিতে পারেন।